আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে রান্না করব হলো খিচুড়ি, পাতলা খিচুড়ি। পাতলা খিচুড়িটা ঠান্ডার দিনে অনেক ভালো লাগে। কার কার খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবে। আর বাইরে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, সারা দিন বৃষ্টি। তো তোমাদের ভাইয়া আমাকে বলল যে আজকে একটু পাতলা খিচুড়ি রান্না করে দিতে। তো আমি আবার মুরগির মাংস দিয়ে আজকে পাতলা খিচুড়ি রান্না করব, তোমাদের ভাইয়া খেতে চেয়েছিল। উঠে দেখি গ্যাস নেই। তো আমরা আমাদের যেহেতু লাইনের গ্যাস, লাইনের গ্যাসেই রান্না করি, কিন্তু বৃষ্টি হলে লাইনের গ্যাসটা থাকে না। আর হ্যাঁ, আমার কিন্তু ঠান্ডা লেগেছে, যার কারণে গলা একটু বসে গেছে। তোমরা সবাই ভিডিওটা দেখে নিও। আর তারপর আমি চলে আসলাম খিচুড়ি রান্না করতে। তো ঘরে বসেই রান্না করতেছিলাম সিলিন্ডারে, কারণ যেহেতু লাইনের গ্যাস ছিল না আর সিলিন্ডারটা ঘরেই ছিল, আমি আর ডাইনিংয়ে নিইনি, তো ঘরে বসেই রান্না করতেছিলাম। আর এত পরিমাণ গরম লাগতেছিল যা বলার বাইরে, ফ্যানও তো ঘরে বন্ধ ছিল। আর এই দেখো আমি এখানে এই যে চিকেন নিয়ে নিলাম, চিকেন দিয়ে আর কি পাতলা খিচুড়িটা রান্না করব। এত টেস্ট হয় যা বলার বাইরে। আর আমার পাতলা খিচুড়িটা খুব ভালো লাগে, পাতলা খিচুড়িটাও ভালো লাগে। আবার ওই যে ভুনা খিচুড়ি আছে যেটা শুকনো করে রান্না করা হয়, ওই খিচুড়িটাও মজা লাগে। বাট ঠান্ডার ওয়েদারে পাতলা খিচুড়িটাই বেশি ভালো লাগে। তো খিচুড়ি আমি চালটা কতক্ষণ একটু কষিয়ে নিয়েছিলাম, একটু ভাজা ভাজা করে নিছি যেন মশলার গন্ধটা না আসে। তারপরে এই যে আমি পানি দিয়ে দিলাম। তো কার কার এরকম খিচুড়ি পছন্দ লাগে, পছন্দ অবশ্যই জানাবে কিন্তু। তারপর এই যে আমি রান্না করতেছিলাম, তো তোমাদের ভাই আবার পাশে পাশে বসে আমাকে দেখতেছিল, আর আমি বলতেছিলাম যে প্রচুর গরম লাগতেছিল। তো তোমাদের ভাই আবার আমাকে হাত পাখা দিয়ে বাতাস করতেছিল। আর আমি হলো এটার মধ্যে একটু ওই বোম্বাই মরিচ দিয়েছিলাম, আর কি বোম্বাই মরিচ না, বোম্বাই মরিচের আচার ছিল। আমি বোম্বাই মরিচের আচারটা ঘরে সংগ্রহ করে রেখে দিই, যে কোনো খিচুড়ি বা তার অন্যান্য ডাল ভাতের সাথে খেতেও কিন্তু ভালো লাগে। তো বোম্বাই মরিচের আচারটা তোমরা ট্রাই করতে পারো। তো এই যে আমি এখানে নিয়ে নিয়েছিলাম, খিচুড়ি প্রায় হয়ে আসছে। তো তার মধ্যে আমি আবার চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। আর খিচুড়িটা সবার লাস্টে সবগুলো কিচেন চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেন দেওয়ার পর খিচুড়িটা কিন্তু আমি আবার একটু আলাদা করে রসুন আর পেঁয়াজ দিয়ে একটু তেল বেশি করে দিয়ে বাগার দিব। বাগারটা দিলে কি খিচুড়িটা সেই টেস্ট হয়।
খিচুড়ির মজাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তোমরা কিন্তু এরকম ঠান্ডার দিনে খিচুড়ি তৈরি করে খেতে পারো, বেশ ভালো লাগে। এমনিতে গরমের মধ্যে খিচুড়িটা অত ভালো লাগে না, আরও বেশি গরম লাগে। তো মাঝে মাঝে আমি আবার কী করি, ঠান্ডা পড়লে একটু ঠান্ডার ওয়েদারটা যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকে তখনই আমি এরকম খিচুড়ি তৈরি করি। আর আমার শ্বশুর কিন্তু অনেক পছন্দ করে পাতলা খিচুড়ি শ্বশুর বাড়িতে। তো ভাবলাম যে সবার জন্যই আজকে রান্না করি, যেহেতু আমার শ্বশুরও পছন্দ করে। তোমাদের ভাইয়ারও শরীরটা ভালো ছিল না, ও বলতেছিল যে ঠান্ডা যেহেতু আমাকে একটু খিচুড়ি তৈরি করে দাও, জ্বরের মুখ, তাই একটু বোম্বাই মরিচ দিয়ে একটু ভালো করে খিচুড়িটা রান্না করে দিলাম। আর তোমাদের ভাইয়া কিন্তু অনেক মজা করে খিচুড়িটা খাইছে। তারপরে যে খিচুড়িটা আমি আবার একটু রসুন পেঁয়াজ দিয়ে আলাদা করে একটু বাগার দিয়ে নিচ্ছি। বাগারটা দিলে কি টেস্টটা ভালোই লাগে। তোমরা না চাইলে বাগার নাও দিতে পারো, যারা রসুন আর কি ভালো না বলো, বাট রসুনটা দিয়ে বাগার দিলে কি ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তারপর টেস্টও হয়। তো তোমার আমাদের আর কি তোমাদের ভাইয়া কিন্তু খিচুড়িগুলো মাশাআল্লাহ অনেকগুলো খাইছে আর কি। জ্বরের মুখে ভালোই লাগছে, একটু ঝাল ঝাল ছিল যেহেতু বোম্বাই মরিচ দিয়েছিলাম, আবার আলাদা করে বাগার দিয়েছিলাম, তো অনেক ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আরও সুন্দর সুন্দর video পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও বন্ধুরা, যেন সবার আগে ভিডিওটা তোমরা দেখতে পাও। আর সবাইকে অনেক দোয়া ও ভালোবাসা আমাকে এত এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, আর আমার জন্য দোয়া করবে। সবাইকে আমার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর দেখো মাশাআল্লাহ খিচুড়িটার কালারও কিন্তু খুব সুন্দর আসছিল, সেই ছিল কালারটা। এই যে বোম্বাই মরিচ দিয়েছিলাম, আর কি বোম্বাই মরিচের আচার ছিল এটা, জানি না বাচ্চারা খেতে পারবে কি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা।